জার্মানির টসেন্স গ্রামে পৌঁছানোর একদিন পরে আজ বেরিয়ে পড়লাম উত্তর সাগর দেখার উদ্দেশ্যে। এখন যে রাস্তাটি ধরে হেঁটে যাচ্ছি এই রাস্তাটি টসেন্স গ্রামের শেষ অংশের রাস্তা, যা সোজাসুজি উত্তর সাগর অভিমুখে চলে গেছে। টসেন্স গ্রামটি মূলত দুইটি ভাগে বিভক্ত। গ্রামের মূল অংশটি আবাসিক এলাকা এবং শেষের এই অংশটি পর্যটকদের জন্য পর্যটন এলাকা হিসেবে পরিচিত। মেঘলা দিনে রোদ ও মেঘের ছায়ার খেলা দেখতে দেখতে পৌঁছে গেলাম উত্তর সাগরের কাছে। সামনে যে সবুজ ঘাসের উঁচু বাঁধটি দেখা যাচ্ছে এটি হলো উত্তর সাগরের কিনারা। জার্মান ভাষায় এই বাঁধটি ডাইশ বলে পরিচিত। উত্তর সাগর ক্রমাগত প্রবাহের কারণে দিনে দুইবার জোয়ার এবং ভাটার সৃষ্টি হয়, যার ফলে উপকূলীয় এলাকাগুলো দিনে দুইবার প্লাবিত হয়। বিগত শতাব্দীগুলোতে দিনে দুইবার জোয়ার ভাটা উপকূলীয় এলাকাগুলোতে বারবার বন্যার কারণ হয়ে দাঁড়াত। এই কারণে সমুদ্র থেকে ভূমি পুনরুদ্ধারের জন্য 1933 সালে জার্মান শাসক অ্যাডলফ হিটলারের শাসন আমলে 960 কিলোমিটার জুড়ে এই বাঁধটি নির্মাণ কাজ শুরু হয় এবং 1960 সালে এই বাঁধটি নির্মাণ কাজ শেষ হয়। এই উত্তর সাগরটি হল আটলান্টিক মহাসাগরের একটি প্রান্তীয় ভূভাগীয় সাগর। সাগরটির দক্ষিণ পশ্চিমে ইংল্যান্ড, উত্তর অর্কনি এবং শেটল্যান্ড দ্বীপপুঞ্জ, উত্তর পূর্বে নরওয়ে, ডেনমার্ক, দক্ষিণ পূর্বে Germany, নেদারল্যান্ডস এবং বেলজিয়াম অবস্থিত। আমি যে মুহূর্তে উত্তর সাগরে পৌঁছাই সে মুহূর্তে সমুদ্রকূলে প্রচুর ঝোড়ো বাতাস বইছিল। এতদূর আসার পর সমুদ্রে জোয়ারের ঢেউ দেখতে না পেরে বেশ আফসোস হচ্ছিল। কিছুক্ষণ ঘোরাঘুরির পর স্থানীয় জার্মান মানুষদের কাছে জানতে পারি জোয়ারের ঢেউ ভোর 6টা থেকে সকাল 10টা পর্যন্ত থাকে, তারপর সারাদিন ভাটা থাকে। পুনরায় জোয়ারের ঢেউ সন্ধ্যা 6টা থেকে শুরু হয়।
উত্তাল সমুদ্রের মাঝে ছোট এক সাম্পানে করে চলো না চলে যাই, চলো না। অজানা সাগর মাঝে অচেনা কত দ্বীপ জাগে, নতুন কোন নাম দেবে কিনা বলো না, এই বলো না, চলো না, চলো না।